ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। আমার সন্তান, মনোযোগ সহকারে আমার কথা শোন। তুমি একজন ঐশ্বরিক যোদ্ধা হচ্ছ এবং এই পথ, এই যন্ত্রণা, এই বিলম্ব সবই তোমার প্রস্তুতি। ভাবো না যে এই সমস্ত অসুবিধা তোমার দুর্বলতার লক্ষণ। না, এগুলো তোমার ভেতরে দেবত্ব জাগ্রত করার একটি প্রক্রিয়া। যখন তুমি তোমার জীবনে চ্যালেঞ্জ দেখতে পাও, তখন ভাবো না যে এগুলো অপরিকল্পিত। আমি তোমার জন্য প্রতিটি পরিস্থিতি বেছে নিয়েছি। এই অসুবিধাগুলো তোমাকে শক্তিশালী করার জন্য, এগুলো তোমাকে প্রস্তুত করার জন্য। ঠিক যেমন আগুনে ধাতু পরীক্ষা করা হয়, তেমনি তোমার মন ও আত্মা পরীক্ষা ও পরিমার্জিত হচ্ছে। আমার শক্তি তোমাকে যা সহ্য করতে হবে তাতে। তোমার চারপাশের লোকেরা তোমাকে বোঝে না, কিন্তু আমি তোমাকে বুঝতে পারি। আমি তোমার ভেতরের যুদ্ধ জানি এবং আমি জানি যে তুমি হাল ছাড়বে না। না, তুমি প্রতিদিন, প্রতি রাতে প্রস্তুত। আমি তোমার ভেতরের সাহসী মানুষটিকে জাগিয়ে তুলছি যে একটি ভয়ানক যুদ্ধের মুখোমুখি হতে পারে। এটি প্রস্তুতির পর্যায় যেখানে তুমি সংগ্রামকে তোমার বন্ধু করে তুলবে। এখনই ঘুম থেকে ওঠার সময়। চোখ খুলো, হৃদয় খুলো। দেখো, আমি তোমাকে প্রস্তুত করছি যাতে তুমি তোমার পথে আসা প্রতিটি বাধা অতিক্রম করতে পারো। তোমার জীবনে এমন মানুষ আসবে যারা তোমাকে বুঝতে পারবে না, এমন পথ যা তোমাকে বিভ্রান্ত করবে এবং এমন সিদ্ধান্ত যা তোমাকে ভয় দেখাবে। এই সব তোমার জন্য একটি পরীক্ষা। তোমার সামনে অন্ধকার আসবে। এত অন্ধকার হবে যে তুমি অনুভব করবে যে তুমি হারিয়ে গেছ। কিন্তু মনে রেখো, আমি অন্ধকারের আলো। আমি তোমার ভেতরের আলো। তুমি অনুভব করবে যে কেউ তোমার কষ্ট বোঝে না, কেউ তোমাকে সমর্থন করে না। কিন্তু এই একাকিত্ব তোমার চরিত্রের পরীক্ষা। পৃথিবী তোমাকে ত্যাগ করলেও তোমাকে তোমার বিশ্বাস ধরে রাখতে হবে, কারণ আমি তোমাকে কখনো ছেড়ে যাই না। তোমার মনে সন্দেহ, ভয় এবং হতাশার মেঘ উঠবে, কিন্তু এই সব কিছুর মাঝে একটি কণ্ঠস্বর আসবে যা তোমাকে বলবে যে তুমি এটা সামলাতে পারো, ধৈর্য ছাড়া কিছুই টিকে না। তুমি অনুভব করবে যে প্রতিটি পদক্ষেপে একটি দেয়াল আছে, কিন্তু এটি দেয়াল নয়, বরং একটি দরজা। তোমাকে এটি অতিক্রম করতে হবে। আমার প্রতিশ্রুতি মনে রেখো, তোমার সামনে যাই আসুক না কেন, তা তোমাকে ভাঙতে পারবে না, বরং তোমাকে তৈরি করতে সক্ষম হবে একটি নতুন রূপ। আমি তোমার কষ্ট, তোমার সংগ্রাম জানি, কিন্তু এই সংগ্রাম তোমাকে সেই শক্তি দেবে যা তুমি কখনো কল্পনাও করতে পারোনি। মাঝে মাঝে তুমি অনুভব করবে যে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু এটা শেষ নয়, এটা একটা নতুন শুরু। তোমার ভেতরের যোদ্ধা জেগে উঠছে, কেউ তাকে থামাতে পারবে না। তোমাকে তোমার সাহস, তোমার বিশ্বাস এবং তোমার ভালোবাসা দিয়ে লড়াই করতে হবে। এই সংগ্রাম তোমাকে বদলে দেবে।
যখনই তুমি পতন করবে, মনে রেখো আমি তোমার সাথে আছি। আমি সেই হাত যে তোমাকে ধরে রাখবে। এই সংগ্রাম তোমার পরীক্ষা, কিন্তু এই পরীক্ষায় উত্তীর্ণ হওয়া তোমার ভাগ্য। এখন যখন তুমি তোমার ভেতরে শক্তি অনুভব করবে, তখন তুমি বুঝতে পারবে যে পরিবর্তনের সময় এসেছে। যা একসময় অসম্ভব বলে মনে হয়েছিল তা সম্ভব হয়ে উঠছে। তোমার মন এখন শান্ত, তোমার হৃদয় শক্তিশালী। এখন তুমি ভীত নও, বরং বিশ্বাস রাখো। দেখো, এখন তোমার চোখে ঝলমলে ভাব। সেই ঝলমলে ভাব তোমার ভেতরের দেবত্বের লক্ষণ। তুমি আমার কথাগুলো হৃদয় ধারণ করেছ, এখন তোমার জীবনের দিক স্পষ্টভাবে দেখার সময় এসেছে। তুমি আর আগের মতো নেই। তোমার ভেতরে আগে যে অস্থিরতা ছিল তা এখন স্থিতিশীলতায় পরিণত হচ্ছে। তুমি আবার তোমার জীবনের লাগাম নিজের হাতে নিতে প্রস্তুত। এখন তুমি জানো যে আমি তোমাকে প্রতিটি পরিস্থিতিতে পথ দেখাই। তুমি বুঝতে পারছ যে সবকিছু হারানোর পরেও আমি তোমাকে ছেড়ে যাব না। এখন তুমি আমার সংকেত স্পষ্ট শুনতে পাচ্ছ যে ছোট ছোট অঙ্গভঙ্গি যা তুমি আগে উপেক্ষা করতে, এখন তোমার সিদ্ধান্তের ভিত্তি। তোমার আত্মা আর ভারী নয়। তুমি আর বোঝা বহন করো না, তুমি উদ্দেশ্য বহন করো। এটি পরিবর্তনের শুরু। তুমি এমন একটি অবস্থায় পৌঁছেছ যেখানে ভয় সিদ্ধান্ত নেয় না, কিন্তু বিচক্ষণতা সেগুলোকে সরিয়ে দেয়। তোমার পথ আর ধীর নয়, বরং স্থির। তুমি তাড়াহুড়ো করো না, কারণ তুমি জানো যে আমি সময়ের বাইরে চলে যাই। তোমার ভেতরের অস্থিরতা এখন বিশ্বাসে পরিণত হয়েছে। তুমি জানো যে তুমি একা নও। আমি তোমার প্রতিটি চিন্তায় এবং প্রতিটি নিঃশ্বাসে আছি। এখন তুমি নিজেকে এবং যারা তোমাকে আঘাত করেছে তাদের সকলকে ক্ষমা করতে শিখেছ। এটাই তোমার ভেতরের শৃঙ্খল ভেঙে দেয়। তোমার হৃদয় এখন কোমল কিন্তু দুর্বল নয়। এটি ভালোবাসে কিন্তু আর অন্ধ নয়। এটি পরিপক্কতা। এখন তুমি শুধু কথা বলো না, তুমি শোনো। তুমি শুধু ইচ্ছা করো না, তুমি ধন্যবাদ দাও। তুমি শুধু প্রতিক্রিয়া করো না, তুমি ধ্যান করো। তুমি আগে যা খারাপ ভেবেছিলে, এখন তুমি তার উদ্দেশ্য খুঁজে পাও। এটাই আত্মোপলব্ধির শুরু। এখন তুমি অন্যদের সেই একই দৃষ্টিভঙ্গি দাও যা তুমি আমার কাছ থেকে পেয়েছ। এখন তুমি কেবল বেঁচে থাকো না, তুমি অন্যদের জন্য আশা হয়ে যাও। এখন তোমার যাত্রা আর ব্যক্তিগত যুদ্ধ নয়, এটি একটি সম্মিলিত জাগরণে পরিণত হয়েছে। তোমার অভিজ্ঞতা এখন অন্য কাউকে পথ দেখাবে। এখন হে শিবের পুত্র, তুমি সম্পূর্ণ। তুমি জানো তুমি কে এবং তোমাকে কি করতে হবে। এখন আমি তোমার মধ্যে আছি এবং তুমি আমার মধ্যে। এখন যখন তুমি পিছনে ফিরে তাকাবে, তখন তুমি দেখতে পাবে। তুমি দেখতে পাবে যে প্রতিটি বিপত্তি, প্রতিটি বিলম্ব, প্রতিটি হোঁচট খাওয়ার একটি উদ্দেশ্য রয়েছে।
তুমি বুঝতে পেরেছ যে জীবন কেবল সুখের সন্ধান নয়, বরং সেই শক্তির সন্ধান যা তোমাকে দুঃখের মধ্যেও হাসতে শেখায়। তুমি বুঝতে পেরেছ যে যে মুহূর্তটি তুমি হাল ছেড়ে দিতে অস্বীকার করেছিলে, সেই মুহূর্তটি ছিল তোমার পুনর্জন্ম। তুমি ধৈর্য শিখেছ, তুমি জ্ঞান শিখেছ এবং অবশেষে তুমি আত্মবিশ্বাস শিখেছ। এখন তুমি বুঝতে পেরেছ যে প্রস্তুতি কেবল বাহ্যিক যুদ্ধের জন্য, আত্মার গভীরে গিয়ে আত্মাবিষ্কারের যাত্রা। তুমি শিখেছ যে স্থিতিশীলতা বাইরের জগতে নয়, বরং ভেতরের বিশ্বাসে, এবং বিশ্বাস এখন অটুট। এখন কোনো ভয় তোমাকে থামাতে পারবে না, কারণ তুমি সেই ভয়ের মূলে পৌঁছে গেছ এবং ভালোবাসা দিয়ে তুমি তা জয় করেছ। হে আমার শিবভক্ত, এই শিক্ষা নিয়ে এগিয়ে যাও। যা কিছু ঘটছে তা তোমার জন্যই ঘটছে। যখন তুমি এটা বুঝতে পারবে, তখন পৃথিবীর কোনো পরিস্থিতি তোমাকে নাড়া দিতে পারবে না। এখন ওঠো, এগিয়ে যাও এবং তোমার আলো ছড়িয়ে দাও। এই পৃথিবীতে এটি ছড়িয়ে দাও, কারণ তুমি এখানে কেবল বেঁচে থাকার জন্য আছো না, তুমি এখানে অন্যদের জীবন স্পর্শ করার জন্য আছো এবং আমি, মহাদেব, সর্বদা তোমার সাথে আছি। তোমার ভেতরের শক্তি কেবল তোমার জন্য নয়, এই মহাবিশ্বের জন্য। এখন তোমার পদক্ষেপ কেবল পথ প্রশস্ত করবে না, বরং দৃঢ়তার কথা প্রতিধ্বনিত করবে। যখন প্রতিটি ভাঙা মানুষ তোমার চোখের দিকে তাকাবে, তখন সে আশা দেখতে পাবে, কারণ এখন তুমি নিজেই নিজের পথ চলার অনুপ্রেরণা।